মাত্র 40টা ক্লাস, মাত্র 40 দিন আমার সাথে সময় কাটিয়েছে, মাত্র 40 দিন। তোমাদের মধ্যে অনেকেরই প্রশ্ন হতে পারে যে কি এমন শিখবে যে মাত্র 40টা ক্লাসে শিখে যাবে, কিন্তু গাইজ এরা সেই স্বপ্নটা, সেই জার্নিটা কিন্তু এরা পূরণ করে দেখিয়েছে। হ্যাঁ, এরা 40টা দিনে 40টা ক্লাসে কিন্তু এরা শিখেছে। কি কি কাজ করেছো এর আগে একটু যদি শেয়ার করো আমার দর্শকদের।
আমি রেডিমেড শপে কাজ করেছি, ইভেন বাসনের দোকানে পর্যন্ত কাজ করেছি, আর রাজমিস্ত্রির কাজও করেছি, সব রকম করেছি। কিন্তু আমার জীবনে ইচ্ছা ছিল যে কোনো এমন কিছু করব যাতে জীবনে কিছু করতে পারবো, এদিকে আমার ফ্যাশন মেনটেন সব কিছু বুঝিয়ে থাকে। আর এই কাজের মধ্যে আমি মানে খুবই মানে আমার খুব ভালো লেগেছে এই কাজ করতে। আর যখন আমি প্রথম দিন আমি এসেছিলাম সেদিন আমি কিছুই মানে কাঁচি বলো খুর বলো কিছু ধরার আমি কিছুই জানতাম না, একদম ফ্রেশার ছিলাম। এখানে দাদা যেভাবে আমাকে ট্রেনিং করিয়েছে, যতটা কনফিডেন্স দিয়েছে, আজকের দিনে আমি যে কোনো হেয়ার কাট করে দিতে পারবো চ্যালেঞ্জ সহকারে।
দেখেছো গাইজ কত কত বড় কনফিডেন্স। ভাই এক জায়গায় কাজ করতো, বললো কতদিন যেন করেছিলে?
প্রায় 8 মাস কাজ করে আমি চুল সেরকম কিছুই পারতাম না, কিন্তু এখানে জাস্ট করে দিলাম।
এই অল্প কয়েকটা দিনে তোমার জীবনে মানে কতটা প্রভাব ফেলেছে বলো?
সরি।
গাইজ দেখছো, ঠিক আছে, জীবনে অনেক বড়। আমার একটা ব্রাঞ্চ রিসেন্টলি ওপেন হয়েছে, আমি তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। আমার সেই ব্রাঞ্চের ম্যানেজার হিসাবে কিন্তু ও রয়েছে এবং ওই কিন্তু পুরো ব্রাঞ্চটা চালাচ্ছে। এটা কিন্তু আমাদের প্রত্যেকের জন্য একটা খুবই খুশির খবর। এবং তুমি একটু বলো তোমার প্রথম দিনের এক্সপিরিয়েন্সটা এবং আজকের দিনের এক্সপিরিয়েন্সটা কেমন অবস্থায় এসেছিলে, কি শিখেছো এবং আজকের এই যে একটা জায়গা পেয়েছো, আজকের একটা ব্রাঞ্চের দায়িত্ব পেয়েছো, সেই ব্রাঞ্চের দায়িত্বটা পেয়ে কেমন খুশি একটু বলো।
সবচেয়ে বড় ব্যাপার, আমি এত বড় দায়িত্ব আমাকে দাদা দিয়েছে, তার জন্য আমি অনেক খুশি। আর দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দরভাবে আমাদের কাজ শেখানোর জন্য। মানে দাদাকে যে ফলো করবে, দাদা যেভাবে বুঝাবে সেইভাবে যদি তুমি এগিয়ে যাও, তাহলে তোমাকে মানে বড় হতে কেউ বাধা দেবে না। আর তোমাকে কাজ শিখতে, তুমি যে কোনো হেয়ার কাট করতে তোমার কোনো অসুবিধা হবে না।
এখান থেকে শিখে জীবনে একটু কিছু মানে শিখেছো অন্তত সেলুন লাইনে?
অনেক কিছুই শিখেছি, একটু কিছু না, অনেক কিছুই শিখেছি জীবনে। জীবনের জার্নির অনেক কিছু এখান থেকে পার করেছি এতদিন, আর আমি চাই আগামী দিনেও পার করতে এখানে থেকে।
একদম একদম। হ্যাঁ গাইজ, দীর্ঘ প্রতীক্ষার পরে আজকের আমাদের একটা জার্নি শেষ হলো। হ্যাঁ গাইজ, তোমাদেরকে এর আগে আমি শেয়ার করেছিলাম যে আজ থেকে 2 থেকে 3 মাস হয়ে গেল আমি আমার জীবনের জার্নি শুরু করেছিলাম একটা ট্রেনিং সেন্টার থেকে। ইভেন আমার অনেকগুলো স্টুডেন্ট এখানটায় অলরেডি বেশ কয়েকজন বসা আছে এবং অনেক স্টুডেন্ট আমার কাছ থেকে ট্রেনিং নিতে এসেছিলো এবং তাদেরকে আমি বলেছিলাম তোমরা আমাদের কাছ থেকে ট্রেনিং নেওয়ার পরে যখন ট্রেনিং কমপ্লিট হয়ে যাবে, তোমরা সব কিছু যখন তোমাদের পারফেক্ট হবে, তখন তোমরা ISO certified certificate পাবে। ইভেন আজকের সেই প্রতীক্ষার শেষ, আজকে আমাদের ট্রেনিং অলমোস্ট কমপ্লিট, আর দু একটা করে ক্লাস বাকি আছে, কিন্তু আমি কয়েকদিনের মধ্যে আমি আউট অফ ওয়েস্ট বেঙ্গল চলে যাব, যার জন্য ভাবলাম আমি ভাইদের আমার সার্টিফিকেট চলে এসছে, তো ভাবলাম যে ভাইদের সার্টিফিকেটগুলো দিয়ে যাই। এবং আমি তখন ভিডিওতে বলেছিলাম যে তোমরা আমাদের কাছ থেকে যদি ট্রেনিং নাও, হেয়ার কাটিং হোক বা এভরিথিং বা সেলুন পারপাস ট্রেনিং নাও, সেক্ষেত্রে আমরা হাতে ধরিয়ে ট্রেনিং করাই। এবং এই ভাইগুলো যখন প্রথম দিন এসেছিলো, আমার এখনও মনে পড়ে, এবং আমি ভিডিও করেছিলাম, তোমরা চাইলে দেখতেও পারো। আমার এখনও মনে পড়ে ভাইগুলো যেদিন প্রথম দিন এসেছিলো, আমি এদের প্রত্যেকের সাথে কথা বলেছিলাম। আমি বলেছিলাম কে কোথা থেকে এসছো, প্রত্যেকের নাম শুনেছিলাম, আলাপ আলোচনা করেছিলাম। ইভেন এটাও জিজ্ঞাসা করেছিলাম যে তোমরা কোনো এই সেলুনের কাজ আদৌ পারো কি না। তো এরা প্রত্যেকে বলেছিল দাদা আমরা কোনো কিছুই পারি না, দু একজন সামান্য একটু পারতো। তো আমরা এখানটায় এসেছি তোমার কাছ থেকে আমরা ট্রেনিং নিতে। তো এখানটা এখন দেখছো প্রত্যেকে রয়েছে, অলমোস্ট আমাদের কিন্তু 2 থেকে 3 মাস, প্রায় 3 থেকে 3.5 মাস কেটে গেছে। ইভেন আজকের দিনে কিন্তু এরা কম বেশি প্রত্যেকে প্রফেশনাল। ইভেন এর আগে তোমাদেরকে এদেরই কয়েকজনের ভিডিও শেয়ার করেছি, ইভেন এখনও অনেকের ভিডিও হয়তো শেয়ার করা হয়নি, এবং ফিউচারে ধীরে ধীরে করে তাদের ভিডিওগুলোও শেয়ার করবো যে তারা কি শিখলো। ইভেন আজকের দিনে দাঁড়িয়ে এরা কিন্তু শুধুমাত্র হেয়ার কাটিং শেখেনি, আমাদের সেলুন লাইনের ম্যাক্সিমাম কাজ সেগুলো শিখেছে। আর সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস কনফিডেন্স। কনফিডেন্স প্রথম দিন এদের মধ্যে কনফিডেন্সটা ছিল না, আজকের দিনে দাঁড়িয়ে এদের মধ্যে কিন্তু কনফিডেন্সটাও চলে এসেছে। তো যাই হোক, আমার হাতে রয়েছে সার্টিফিকেট, দেখছো, আমি এক একজন করে ডাকবো, তাদের সাথে একটু আলোচনা করবো এবং সেই স্টোরিগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এক এক করে আমার সার্টিফিকেটগুলো দেওয়া শুরু করছি। এমডি মেহেদি হাসান, তাই তো? চলে আসো ভাই। গাইজ, ভাই আমার প্রথম দিন এসেছিল, আমার এখনও মনে আছে। ভাই বলেছিল দাদা আমি এই কাজ শিখতে চাই, আমাকে তৈরি করে দাও। তো ভাই কিন্তু আজকের দিনে অলমোস্ট রেডি, এবং ওকে নিয়ে কিন্তু আমি অলরেডি এর আগে ভিডিও শেয়ার করেছি। আমি অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে পিন করে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো ভাইয়ের হাতেও যাই হোক আমি সার্টিফিকেট তুলে দিচ্ছি। আচ্ছা, এবার যাই হোক ভাইয়ের সাথে একটু আমি জাস্ট কথা বলবো। ভাই সত্যি কথা বলবে, এখান থেকে শিখে জীবনে একটু কিছু মানে শিখেছো অন্তত সেলুন লাইনে?
অনেক কিছুই শিখেছি, একটু কিছু না অনেক কিছুই শিখেছি জীবনে। জীবনের জার্নির অনেক কিছু এখান থেকে পার করেছি এতদিন, আর আমি চাই আগামী দিনেও পার করতে এখানে থেকে।
একদম একদম। তো গাইজ যাই হোক ভাইয়ের মুখ থেকে শুনলে, এবং যাই হোক আমরা নেক্সট একজনকে ডেকে নেব। ঠিক আছে ভাই বসো, আমরা পরে ফটো তুলবো সবাই মিলে একসাথে। আচ্ছা, এরপরে ভাই সুদীপ্ত সর্দার, সুদীপ্ত আসো ভাই।
খুশি?
খুশি।
তো গাইজ যাই হোক, সুদীপ্ত ভাই ও মোটামুটি অলমোস্ট কমপ্লিট, আমাদের কিন্তু ম্যাক্সিমাম আমাদের ট্রেনিং কমপ্লিট। এবং ভাইয়ের কাছ থেকেও শুনবো, ভাই প্রথম দিন যখন এসেছিলে তখনের যে এক্সপিরিয়েন্সটা এবং আজকের দিন এই যে সার্টিফিকেট নিচ্ছ, এই যে এক্সপিরিয়েন্সটা তোমার কেমন লাগছে বা কি কি শিখেছো যদি একটু বলো।
শিখেছি বলতে তখন কাজ করতে অনেকটা হাত কাঁপতো, কনফিডেন্স ছিল না, এখন অনেকটা ঠিক হয়েছে।
অনেকটা ঠিক হয়েছে।
হ্যাঁ, এই।
আর মোটামুটি হেয়ার কাটিং বাদ দিয়ে কিভাবে মানে অন্যান্য যে কাজগুলো কম বেশি সব কিছু, এরপরে গাইজ যা শেখা শিখে গেছে, এরপরে যত দিন যাবে তত আরও এক্সপিরিয়েন্স বাড়বে।
হ্যাঁ। হ্যাঁ, সব।
এনাও তো গাইজ যাই হোক, সুদীপ্তর হাতেও আমরা সার্টিফিকেট তুলে দিলাম, ঠিক আছে। সম্রাট, সম্রাট মন কি সম্রাট মন্ডল, ও আচ্ছা আচ্ছা। এখানটায় অ্যাকচুয়ালি গাইজ সত্যি কথা একটু দেখো স্পেলিংটা এতটা পেঁচানো যার জন্য আমারও বুঝতে একটু সমস্যা হচ্ছে। সম্রাট ভাই যাই হোক কংগ্রাচুলেশন গাইজ। একটা জিনিস বলি, আমি প্রথমের ভিডিওগুলো বলেছিলাম যে তোমরা আমাদের কাছ থেকে ট্রেনিং নিলে ফিউচারে আমাদের কাছ থেকেও যাই হোক অ্যামাউন্ট কম হলেও তোমরা আমাদের কাছ থেকে টাকাটা তুলে নিতে পারবে এবং আমরা আমাদের বিভিন্ন ব্রাঞ্চ আমি তোমাদের শিফট করাবো। তো সম্রাটকে আবার আমি কংগ্রাচুলেশন জানাচ্ছি, কারণ আমার একটা ব্রাঞ্চ রিসেন্টলি ওপেন হয়েছে, আমি তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। আমার সেই ব্রাঞ্চের ম্যানেজার হিসাবে কিন্তু ও রয়েছে এবং ওই কিন্তু পুরো ব্রাঞ্চটা চালাচ্ছে। এটা কিন্তু আমাদের প্রত্যেকের জন্য একটা খুবই খুশির খবর। আর আরও একটা জিনিস বলছি গাইজ, এখন এই কয়জন রয়েছে, আগামী দিনে আমাদের টিম আরও বড় হবে এবং আমাদের আগামী দিনে আরও ব্রাঞ্চ হবে। সেক্ষেত্রে কিন্তু আমাদের এরকমই আজকে যেমন ভাইয়ের হাতে একটা ব্রাঞ্চের একটা দায়িত্ব গেল, আগামী দিনেও কিন্তু এই ভাইদের হাতেও কিন্তু একটা করে দায়িত্ব অবশ্যই যাবে। আমি সেই প্রচেষ্টা করে যাচ্ছি এবং আমি আমার দীর্ঘ চেষ্টার পরে আমি আবারও মানে আমার ইচ্ছা যেটা, আমি আমার মনের ইচ্ছাটা একটু খুলে বলি, আমার মিনিমাম রেইনবোর 40 থেকে 50টা আমরা ব্রাঞ্চ হবে এবং সেই ব্রাঞ্চগুলো সামলাবে আমার এই ভাইরা, আমি সেই আশা রাখছি। তো গাইজ যাই হোক, আমি এখন সম্রাটের হাতেও সার্টিফিকেট তুলে দিচ্ছি। খুশি? হ্যাঁ। আর হচ্ছে দাঁড়াও একটুখানি দাঁড়াও, আর হচ্ছে একটা জিনিস যেটা হচ্ছে ওর কাছ থেকেও আমি ওর এক্সপিরিয়েন্সটা আমি শুনবো। বাই the way আর একটা জিনিস বলি, ভাই কিন্তু যখন আমার প্রথম অবস্থায় আমার ভিডিও দেখতো, যখন প্রথম অবস্থায় ভিডিও দেখতো, ও কিন্তু ভিডিও দেখেই কিন্তু অলমোস্ট হাফ কিন্তু শিখে এসেছিল আমার শুধুমাত্র ভিডিও দেখে। তারপরে যেদিন আমার সাথে ফার্স্ট পরিচয় হলো, বললো দাদা আমি তোমার সব ভিডিও দেখেছি, ইভেন এমনভাবে ফলো করি আমি তোমার ভিডিও দেখে অনেকটা শিখেছি। তো আমি বললাম ও যেখানটায় ও একটা অন্য কাজের সাথে জড়িত ছিল, তো ও ওখানটায় ওর অন্য ছেলেপেলেদের হেয়ার কাটিং করে দিত। তো আমি বললাম যে অত দূর থেকে এখানটা বাকিটুকু শেখার জন্য আসা উচিত হয়নি, যাই হোক ওকে বললাম। তো ও আমাকে বললো যে না দাদা, আমি আমার জীবনের এই জার্নিটা আমি তোমায় নিয়েই শুরু করতে চাই এবং এখান থেকেই আমি বড় হতে চাই। তো যাই হোক ভাই এসছে এবং তুমি একটু বলো তোমার প্রথম দিনের এক্সপিরিয়েন্সটা এবং আজকের দিনের এক্সপিরিয়েন্সটা কেমন অবস্থায় এসেছিলে, কি শিখেছো এবং আজকের এই যে একটা জায়গা পেয়েছো, আজকের একটা ব্রাঞ্চের দায়িত্ব পেয়েছো, সেই ব্রাঞ্চের দায়িত্বটা পেয়ে কেমন খুশি একটু বলো।
সবচেয়ে বড় ব্যাপার, আমি এত বড় দায়িত্ব আমাকে দাদা দিয়েছে, তার জন্য আমি অনেক খুশি। আর দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দরভাবে আমাদের কাজ শেখানোর জন্য। মানে দাদাকে যে ফলো করবে, দাদা যেভাবে বুঝাবে সেইভাবে যদি তুমি এগিয়ে যাও তাহলে তোমাকে মানে বড় হতে কেউ বাধা দেবে না, আর তোমাকে কাজ শিখতে তুমি যে কোনো হেয়ার কাট করতে তোমার কোনো অসুবিধা হবে না।
তো গাইজ যাই হোক ভাইয়ের মুখ থেকে শুনলে, ঠিক আছে গিয়ে বসো। ভাই একটু সেন্টিমেন্টাল হয়ে গেছে, যাই হোক এটা অবশ্যই হওয়ারই কথা। ঠিক, খুব খুশি আমি, সত্যি কথা আমি প্রাউড ফিল করি আমার প্রত্যেকটা ছেলেমেয়ের জন্য, আমি প্রাউড ফিল করি যে ওরা আস্তে আস্তে জীবনে বড় হচ্ছে এবং এটা তো সবে শুরু। গাইজ আমি আবার একটা জিনিস বলে রাখছি, এটা সবে শুরু, এটা ওদের জীবনের একটা শুরু এবং অন্যতম শুরু। আগামী আজ থেকে 6 মাস 1 বছর পরে এরা এক একজন যার যার নিজের জায়গায় এমনভাবে এস্টাবলিশড হবে কেউ ওদের ধরতেও পারবে না। তো গাইজ যাই হোক আমরা আমাদের নেক্সট যেটা রয়েছে জয়, জয়ের টাইটেল কি আছে?
দত্ত।
জয় দত্ত, চলে আসো ভাই। ভাই জয় প্রথম দিন এসেছিল, আমার এখনো মনে আছে, ভাই এক জায়গায় কাজ করতো, বললো কতদিন যেন করেছিলে?
প্রায় 8 মাস কাজ করে আমি চুল সেরকম কিছুই পারতাম না, কিন্তু এখানে জাস্ট করেছিলেন।
তো গাইজ ওর মুখ থেকে শুনলে ও 8 মাস অন্য একটা সেলুনে কাজ করেছে, কিন্তু সেখানটায় প্রপারভাবে ওকে শেখানো হয়নি, ইভেন ও প্রপারভাবে পারতো না। এবং প্রথম যখন এসেছিলো আমাকে বলতো যে দাদা হাত কাঁপে হেয়ার কাটিং করতে গেলে, এখনও সঠিকভাবে বুঝি না। তো আমি তখন ভাইদেরকে আশ্বাস দিয়েছিলাম আমাদের এখানে মাত্র 40টা ক্লাস তোমরা অ্যাটেন্ড করবে, তোমরা মোটামুটি কনফিডেন্স থেকে শুরু করে এভরিথিং সব কিছু শিখে যাবে। এবং আমি এটাও বলেছিলাম তোমাদের আমি শিখাবো ফার্স্ট 20টা ক্লাসে, এবং ফার্স্ট 20টা ক্লাসের মধ্যেই কিন্তু ওরা শিখে গেছে, পরের 20টা ক্লাস আমরা এক্সপিরিয়েন্স বাড়াতে হেল্প করেছি। তো যাই হোক আজকের দিনে দাঁড়িয়ে, আজকের দিনে বলো সেদিনের এক্সপিরিয়েন্স, এখনের এক্সপিরিয়েন্স এবং কি কি শিখলে, কিভাবে শিখলে, অথবা মানে সেই 8 মাসে যেই উইকনেসগুলো ছিল এই অল্প কয়েকটা দিনে তোমার জীবনে মানে কতটা প্রভাব ফেলেছে বলো।
সরি,
গাইজ দেখছো, ঠিক আছে জীবনে অনেক বড় হোক। গাইজ দেখছো মানে এতটা মানে ও এদের মনে এতটা খুশি, সত্যি কথা চোখ থেকে জল বেরিয়ে আসছে, ইভেন আমিও সেন্টিমেন্টাল হয়ে যাচ্ছি, এবং এটা কিন্তু মন থেকে গাইজ, এটা কোনো রকম অভিনয় না। যাই হোক ভাই সার্টিফিকেট পেয়েও খুব খুশি এবং জীবনে অনেক বড় হোক। যাই হোক একটু আমাদের দর্শকদেরকে একটু শেয়ার করো, যে একটু এক্সপিরিয়েন্সটা শেয়ার করো এই কয়েকটা ক্লাসে। খুব বেশি দিন তো হয়নি, আমরা কতদিন একসাথে কাটিয়েছি, আমরা মাত্র 3 থেকে 4 মাস একসাথে কাটিয়েছি, তাই তো?
একদমই সবার সাথে আলাদাই, পরে অন্য কোনো দিন।
সবই স্যার।
ঠিক আছে, পরে কোনো একটা ওর পার্সোনাল ভিডিওতে ওর এক্সপিরিয়েন্স গাইজ আমি শেয়ার করবো, অবশ্যই করব। তো ঠিক আছে, যাই হোক, যাও গিয়ে বসো, আমি এবার নেক্সট একজনকে ডেকে নিই। এটা হচ্ছে অঙ্কন দেব, তাই তো? অঙ্কন অঙ্কন দিয়েস, হ্যাঁ দাস, সরি। আসো, চলে আসো। এই একটু আগে যেটা বললাম, হাতের লেখাটা এতটাই পেঁচানো, আমারও বুঝতে সমস্যা হচ্ছে। যাই হোক, এটা আমাদের ডেভেলপার যে ডেভেলপমেন্ট করেছে এটা সার্টিফিকেটটা সেই করেছে। ভাই কংগ্রাচুলেশন, আজকে তোমার সার্টিফিকেটের দিন। তো যাই হোক, প্রথমে সার্টিফিকেটটা দিয়ে নিই, তারপর ওর সাথে কথা বলছি। নাও কংগ্রাচুলেশন। হ্যাঁ, আচ্ছা, ভাইয়ের পিসামশাই এসেছিল, তাই তো? ভাইয়ের পিসামশাই এসেছিল আমার সাথে প্রথম দিন কথা বলতে। তো বলেছিল আমার, যাই হোক, কি হয় তো পিসামশাইয়ের কে হও তুমি?
ভাইপো।
ভাইপো। বললো আমি আমার ভাইপোকে, দাদা আমাকে দাদা বলে সম্বর্ধনা করেছিল, বললো আমার ভাইপোকে আমি তোমার হাতে সঁপে দিয়ে যাচ্ছি। আমার ভাইপো না কেচি ধরতে জানে, না কোনো কিছু জানে না, আমার ভাইপো এই কাজের ব্যাপারে কিচ্ছু জানে না। তুমি ওকে তোমার মতো করে মানুষ করো, এমন ভাবে তৈরি করো যাতে এখান থেকে বেরিয়ে যেন এস্টাবলিশড হয়ে যায়। তো প্রথম দিন যখন এসছিল কিছুই জানতো না, এবং ওর মেসোমশাই, সরি পিসেমশাই আমার হাতে দিয়ে বলেছিল তুমি তোমার মতো তৈরি করো। তো আমি তখন পিসামশাইকে আশ্বাস দিয়ে বলেছিলাম যেদিন এখান থেকে বেরোবে সেদিন তোমার কি ভাইপো, তাই তো?
হ্যাঁ,
সেদিন তোমার ভাইপো এস্টাবলিশড হয়ে বেরোবে। গাইজ একটু সম্পর্ক আমার বুঝতে একটু সমস্যা হয়, যাই হোক একটু হাসাহাসি করবে না। তো যাই হোক, আমি সেই কথাটা আশা করি পিসামশাই দেখছে, এবং পিসামশাইয়ের উদ্দেশ্য আমি বলতে চাইছি যে আমি সেই কথাটা কিন্তু রেখেছি। আজকের তোমার ভাইপো একটা এস্টাবলিশ নিজে হয়েছে, ইভেন সার্টিফিকেট পেয়েছে, আমাদের রেইনবোর থেকে সার্টিফাইড সার্টিফিকেট পেয়েছে। এবং প্রথম দিন যখন এসেছিলে কিছুই জানতে না, আমার মনে আছে এখনও দিনগুলোর কথা। এই এখন একটু আগেও দেখছিলাম তুমি খুব সুন্দর কাজ করছিলে, একটু আগে আমার একটু গাইজ কাজ হচ্ছিল হেয়ার কাটিং, তো দেখলাম ভাই কাজ করছিল এবং খুব সুন্দর করেছে। তো সেদিনের এক্সপিরিয়েন্স এবং আজকের এক্সপিরিয়েন্স একটু শেয়ার করো।
অনেক বেশি কাজ শিখেছি, খুব ভালো।
এবং
আগে কাঁচি ধরতে পারতাম না আগে প্রথম, এখন ভালো কাজ অনেক কাজ শিখেছি,
এখন শুধুমাত্র গাইজ হেয়ার কাটিং বলে না, সব কিছু এভরিথিং।
সব কাজ শিখেছি।
এবং এদের দিয়ে ফিউচারে আমি সব রকম ভিডিও তোমাদেরকে শেয়ার করব, এবং শুধু একটু সময়ের অপেক্ষা গাইজ। ঠিক আছে, যাও গিয়ে বসো, নেক্সট একজনকে। ঠিক আছে, বুকে আসো, বুকে আসো, ঠিক আছে, হ্যাঁ। নেক্সট এটা কি আছে? আর শান্তনু মজুমদার, তাই তো? শান্তনু চলে আসো ভাই।
ভাই আমার এসছিল প্রথম দিন প্রচণ্ড নার্ভাস ছিল। ও ওর কাকে নিয়ে এসেছিল জানো?
ভাইকে আর কি।
একটা ভাইকে নিয়ে এসেছিল। ভাইদের নিজেদের দোকান রয়েছে, তাই তো? ঠিক বললাম কি? ভাইদের নিজেদের দোকান রয়েছে, কিন্তু নিজেদের দোকান দিয়ে হেয়ার কাটিং শিখতে পারেনি বা সেলুনের অন্যান্য কাজ শিখতে পারেনি। ভাই প্রথম দিন ওর ভাইকে নিয়ে এসেছিল এবং আমাকে বলেছিল, দাদা আমাদের দোকান রয়েছে তবু আমরা শিখতে পারছি না, কারণ কি? আমাকে একটু তুমি তোমার গাইডেন্সে একটু তৈরি করে দাও। তো সেদিন আমি বলেছিলাম রিল্যাক্সে থাকো, জাস্ট আমাদের 40টা ক্লাস পার হয়ে গেলে তুমি রেডি হয়ে যাবে। ইভেন আজকের দিন, সরি একটু আগে না, গতকাল দেখছিলাম ও একটা হেয়ার কাটিং করছিল, একটু জাস্ট মানে শুধু সময় লেগেছে, কিন্তু আমি ওর হেয়ার কাটিংটা আমি মন দিয়ে দেখলাম খুব সুন্দর হয়েছে। এবং ও আজকে সকালবেলা আমাকে একটা প্রশ্ন করেছে, দাদা আমি তো সব কিছুই শিখলাম কম বেশি, কিন্তু আমার সময় লাগছে, এটা আমি কিভাবে আমি অতিক্রম করব? তো ভাইকে আমি বললাম তুমি যতটা শেখার শিখে গেছো, এরপরে যত প্র্যাকটিস করবে, ইভেন তোমরা যারা ভিডিও দেখছো, তোমরা যারা হেয়ার কাটিং অন্য কোথাও না কোথাও শিখছো, তোমাদের উদ্দেশ্য আমি বলতে চাইছি যে তোমরা যত এর উপর দিন কাটাবে, সময় কাটাবে, যত এই কাজটার উপর টাইম দেবে, তত তোমরা ফাস্ট হবে, তত তোমাদের গ্রো আপ আরও তাড়াতাড়ি হবে। তো যাই হোক ভাই আজকের দিনে দাঁড়িয়ে যাই হোক এখন সেই জায়গায় অর্জন করেছে যে এখন আমরা রেইনবোর তরফ থেকে ওকে সার্টিফিকেট দিচ্ছি। এবং সত্যি কথা একটু হাততালি দাও ভাইয়ের জন্য, কারণ ভাই সত্যি কথা ভাই আমার এখনো মনে পড়ে, ভাই প্রথম দিন এসে বলেছে যে ওর নিজের দোকান রয়েছে তবুও কাজ শিখতে পারছে না, আমার এখনো মনে আছে। তো নাও। এবং যাই হোক আজকের দিনে দাঁড়িয়ে বলো কতটা কি কাজ শিখতে পেরেছো?
আগে কাঁচি খুর ধরতে খুবই ভয় লাগতো, এখন অনেকটা ভয় কেটে গেছে, এখন পারি।
এখন মোটামুটি পারো। আর অন্যান্য যে কাজগুলো সেগুলো অলমোস্ট কম বেশি শিখেছো, এরপরে যত দিন যাবে তত আরো প্রফেশনাল হবে।
হ্যাঁ, ওগুলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, জীবনে অনেক বড় অনেক বড় হও, বুকে আসো, বুকে আসো, ঠিক আছে যাও বসো। নেক্সট রয়েছে আমাদের সমীর দেবনাথ, তাই তো? আসো। গাইজ সবার শেষে আরো একটা জিনিস শেয়ার করব। এদের মধ্যে আমি আসো, আমি আগে সমীর ভাইয়ের সাথে একটু কথা বলে নিই, তারপরে শেয়ার করছি। সমীর ভাই আজকের দিনে দাঁড়িয়ে যাই হোক, ও এর আগে ওর বয়স 26 হতে গেল, ও এর আগে বিভিন্ন কাজের সময় বিভিন্ন সময় বিভিন্ন কাজের সাথে জড়িত ছিল। ও সব রকম কাজ কম বেশি করেছে। কি কি কাজ করেছে এর আগে একটু যদি শেয়ার করো আমার দর্শকদের।
আমি রেডিমেড শপে কাজ করেছি, ইভেন বাসনের দোকানে পর্যন্ত কাজ করেছি, আর রাজমিস্ত্রির কাজও করেছি, সব রকম করেছি। কিন্তু আমার জীবনে ইচ্ছা ছিল যে কোনো এমন কিছু করব যাতে জীবনে কিছু করতে পারবো, এদিকে আমার ফ্যাশন মেনটেন সব কিছু বুঝিয়ে থাকে। আর এই কাজের মধ্যে আমি মানে খুবই মানে আমার খুব ভালো লেগেছে এই কাজ করতে। আর যখন আমি প্রথম দিন আমি এসেছিলাম সেদিন আমি কিছুই মানে কাঁচি বলো খুর বলো কিছু ধরার আমি কিছুই জানতাম না, একদম ফ্রেশার ছিলাম। এখানে দাদা যেভাবে আমাকে ট্রেনিং করিয়েছে, যতটা কনফিডেন্স দিয়েছে, আজকের দিনে আমি যে কোনো হেয়ার কাট করে দিতে পারবো চ্যালেঞ্জ সহকারে।
দেখেছো গাইজ কত কত বড় কনফিডেন্স।
এই কনফিডেন্স কিন্তু আনা যেমন তেমন ব্যাপার না। এই যে
আর আরও একটা কথা গাইস, আর দাদা প্রথম দিন যেই ডিলিংস হয়েছিল তার থেকে সম্পূর্ণ সব কথা দাদা রেখেছে। বলেছিল টাকা তুলে নেওয়ার ব্যবস্থা হবে, এখানে কাজের ব্যবস্থা হবে, সবগুলো আমরা পেয়েছি। দাদার প্রত্যেকটা কথা দাদা রেখেছে।
গাইজ শুনলে। এবং গাইজ আরও একটা জিনিস বলে রাখি যে আমি ভিডিওর মাধ্যমে এর আগে বলেছিলাম যে আমাদের এখান থেকে পয়সা তুলে নিতে পারবে, ইভেন আমাদের ব্রাঞ্চে কাজ করতে পারবে, আমাদের ব্রাঞ্চেই জব পেয়ে যাবে। এদের মধ্যেই 4 থেকে 5 জনকে আমরা ডিসাইড করেছি ওরা আমাদের এখানটাই থাকবে। বাকি 3-4 জনেরও সুযোগ ছিল, কিন্তু তারা কি বলেছে, তারা নিজেরা নিজেদের মতো নিজেদের এলাকায় দোকান দেবে। এবং এটা শুনে আমি খুব খুশি হয়েছি এবং তারাও জীবনে বড় হোক সেটাও আমি চাই। এবং যাই হোক, আজকের দিনে ভাই আমার, ও কিন্তু যে সম্রাট একটু আগে যে পরিচয় করালাম সেই ব্রাঞ্চেরই, ও কিন্তু সেই ব্রাঞ্চেই ও জব পেয়েছে। এবং এ নাও তোমার সার্টিফিকেট। এবং সত্যি কথা গাইজ, আমি সত্যি কথা প্রাউড ফিল করি, এরা প্রথম দিনের তুলনায় আজকের এই এতটা কম দিনে এতটা সাকসেসফুল হয়েছে, আমি সত্যি প্রাউড ফিল করি। আসো বুকে আসো, বুকে, ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ঠিক আছে। একটুখানি দাদা, একটুখানি দাঁড়িয়ে যাও, হ্যাঁ বসো। প্রণয় দাস চলে আসো। দাদা দাদা অলমোস্ট আমার সেম এজ অলমোস্ট। তো বয়স বাড়ছে, বিভিন্ন সময় বিভিন্ন কাজ করেছে, টেনশন অবশ্যই বয়স বাড়লে, বিশেষ করে আমরা ছেলেরা যখন একটু বয়স বেড়ে যায়, যখন আমরা বেকার থাকি, তখন কিন্তু আমাদের ছেলেদের মাইন্ডে না বিভিন্ন ধরনের আমরা ডিপ্রেশনে পড়ে যাই, ফ্রাস্ট্রেশন, আমাদের হয়তো রাতে ঘুমও হয় না। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে দাদার যখন বয়স বাড়ছে, দাদা আমার সাথে যোগাযোগ করলো এবং প্রথম দিন এসে বলেছিল যে যাই হোক বয়স বাড়ছে, আমি কি খুব কম দিনে শিখতে পারবো, আমি নিজের মতো দোকানও করতে চাই। এবং গাইজ যাই হোক দাদাকে কংগ্রাচুলেশন একবার জানাবো, আমার একটু ফোনটা সাইলেন্ট করো। দাদাকে কংগ্রাচুলেশন জানাবো, খুব কম দিনে ট্রেনিং নিয়ে নিজে বিজনেস করার জন্য নামছে এবং নিজে একটা দোকান দেবে, একটু কংগ্রাচুলেশন, একদম জীবন অনেক বড় হোক। তো যাই হোক গাইজ, প্রথম দিনের তুলনায় আজকের প্রথম দিন যেমন খুব কম দিনে দাদা কিন্তু success পেয়েছে, ইভেন এই প্রত্যেকটা স্টুডেন্ট আমার খুব কম দিনে success পেয়েছে, মাত্র 40টা ক্লাস, মাত্র 40 দিন আমার সাথে সময় কাটিয়েছে, মাত্র 40 দিন। তোমাদের মধ্যে অনেকেরই প্রশ্ন হতে পারে যে কি এমন শিখবে যে মাত্র 40টা ক্লাসে শিখে যাবে, কিন্তু গাইজ এরা সেই স্বপ্নটা, সেই জার্নিটা কিন্তু এরা পূরণ করে দেখিয়েছে। হ্যাঁ, এরা 40টা দিনে 40টা ক্লাসে কিন্তু এরা শিখেছে। হ্যাঁ, এরপরে যত দিন যাবে তত প্রফেশনাল হবে, এর আগেও বলেছি, এবং এই দাদাদের ক্ষেত্রেও সেম আমার একই কথা থাকবে। তো এ নাও একদম কংগ্রাচুলেশন।
এবং তুমি যদি তোমার জার্নিটা একটু শেয়ার করো, যেহেতু এজটাও বাড়ছিল সেই মুমেন্টে আমাদের এখানটায় যে জয়েন হবে সেটা কিভাবে মানে মনে হলো যে আমাদের এখানটায় জয়েন হলে তুমি জীবনে success হবে?
না, আমি তো বাইরে কাজ করতাম কেরালাতে, সেন্টারিং কাজ করতাম, মানে যেটা আমার যেখান থেকে ইনকাম হতো সেই কাজটাই করতাম আমি, এরকম কোনো মানে পার্সোনাল কোনো কাজ ছিল না নিজের।
কি কাজ করতে? ঠিক ঠিক,
তারপরে ভিডিও দেখতাম বাইরে বসে বসে, আমাদের যেটুকু সময় ফ্রি থাকতাম আমরা ভিডিও দেখতাম। তো একদিন তোমার ভিডিও দেখলাম, আমি এমনি বাইরে আমাদের অনেক ছেলেপেলে থাকে, তাদের সাথে তাদের কাটতাম, ঠিক আছে, তো অতটা প্রপার কাটিং টাটিং হতো না, কোনো রকম কেটে দিতাম আর কি চলার মতন। আর এখন মোটামুটি ওখান থেকে তোমার ভিডিও দেখে এসে বাইরের থেকে এসে তোমার কাছে এসেছি, এখন মোটামুটি কনফিডেন্সটা বেড়েছে, ওইটাই মেন যেটা দরকার ছিল সেটা
মেইন যেটা দরকার ছিল সেটাই বেড়েছে গাইজ, শুনলে যাই হোক।
ঠিক আছে।
এবং বয়স আমার থেকে সিমিলার। সত্যি কথা গাইজ, তোমাদের মধ্যে অনেকে বয়স বাড়ছে, ইভেন এই ব্যাচেও ছিল 2-3 জন আসেনি, তাদের বয়স অলমোস্ট 40+। ইভেন আমার আগামী যে ক্লাস ওপেন হতে চলেছে সেটাও প্রায় 2 থেকে 3 জন রয়েছে যাদের বয়স অলমোস্ট 40+। ইভেন তারাও কিন্তু অনেক বিশ্বাস, অনেক আশা নিয়ে আমার কাছে আসছে যে অল্প কয়েকটা দিনে হেয়ার কাটিং শিখবে। ইভেন আমাদের শেখানোর ধরনও আমরা সেভাবেই শিখাই। তবে হ্যাঁ গাইজ, আমি কোনো ভগবান না যে আমি কাউকে বলে দিলাম তুমি শিখে যাবে, তো তুমি দিনে রাতারাতি শিখে গেলে, সেরকম কখনো পসিবল না। আমি শুধু আমার টেকনিকগুলো দেখাবো, আমি শুধু কিভাবে খুব সহজভাবে তোমরা করবে সেটা দেখাবো। প্র্যাকটিস কিন্তু তোমাদের করতে হবে। ইভেন এরাও যে আজকে success হয়েছে, আমি কিন্তু এদের কিন্তু আমি বলিনি যে রাতারাতি তুমি শিখে গেছো বা শিখে যাবে। এরা কিন্তু নিজেদের পরিশ্রমে, নিজেদের প্র্যাকটিসে কিন্তু এরা সেই জায়গাটা অর্জন করেছে। এবং তুমি গিয়ে বসো একটু, তো হ্যাঁ একদম একদম বসো, আমি একটু কথা বলে নিই, এখানটায় চলে আসো।
তো।
তো গাইজ দেখছো আজকের আমার প্রত্যেকটা ভাইয়ের মুখে কিন্তু হাসি, প্রত্যেকটা ভাই সেই জায়গা অর্জন করেছে এবং সত্যি কথা আমিও প্রাউড ফিল করি। অ্যাকচুয়ালি জীবনের এটা আমার ফার্স্ট ট্রেনিং ছিল। আগামী দিনে আমরা আমাদের ট্রেনিং স্কিলকে আরও ডেভেলপ করব, আরও কীভাবে সহজভাবে, আরও কীভাবে ইজিভাবে শেখানো যায় সেটাও শেয়ার করব। ইভেন এদের জন্য এরা যেহেতু আমার ফার্স্ট ব্যাচ, ফার্স্ট গ্রুপ, এখনও 3-4 জন আসেনি, কিন্তু শুধুমাত্র এদের জন্য আমি আরও কিছু এক্সট্রা বেনিফিট নিয়ে আসবো, যেটা হচ্ছে গিয়ে এদের যতদিন এখানটায় মন চায় ততদিন এরা ট্রেনিং নিতে পারবে, আমি সেই ব্যবস্থা করে দেবো। এবং আগামী দিনে এরা অ্যাকচুয়ালি ক্লায়েন্ট যখন আসে না, এরাই সামলায়। আমি তখন খুব বেশি সময় টাইম দিতে পারি না, ক্লায়েন্ট আসলেও এমনকি এরাই সামলায়, সেই জায়গাটা অর্জন করেছে। ইভেন আগামী দিনে তোমরা যারা যারা আমাদের কাছে ট্রেনিং নিতে চাও অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করো এবং দেখা করব খুব তাড়াতাড়ি আর নতুন নতুন interesting video, blog video, tutorial video, training ভিডিওর সাথে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।